হরে কৃষ্ণ। তা আজকে আমাদের টপিক হচ্ছে নীরবতা এবং অন্তরের শ্রবণ। তো নীরবতা একটা বৈষ্ণবদের বা ভক্তদের একটা বিশেষ গুণ, কেননা আমরা আমাদের ব্যবহারই আমাদের পরিচয়। নীরবতা কথার অর্থ এই নয় যে কোনো কিছু কথা বলবে না, না, কথা বলবে, কিন্তু যখন কথা বলবে কেবলমাত্র কৃষ্ণ কথাই বলবে, কৃষ্ণ সম্বন্ধীয় কথা বলবে, কৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য কথা বলবে, তাছাড়া সে নীরব থাকবে। এটা হচ্ছে নীরবতা। বা কোথাও কোনো কিছু আলোচনা হচ্ছে, সেখানেও হঠাৎ গিয়ে কোনো কিছু না বলা। তো নীরবতা কথার মাধ্যমে এ বোঝানো যাচ্ছে বা এ শিক্ষা দেওয়া যাচ্ছে কিভাবে আমাদের বাক সংযম করতে হবে। আমাদের জিহ্বা রয়েছে, ভগবান দিয়েছে কথা বলার জন্য এবং ভগবানের প্রসাদ আস্বাদন করার জন্য, সেই সেবা করার জন্য। তো জিহ্বা দিয়ে যখন আমরা কৃষ্ণ কথা বলবো তখন সে জিহ্বার সঠিক ব্যবহার হবে। তাছাড়া অন্য কথা না বলাটা এক প্রকার নীরবতা। চব্বিশ ঘন্টা যদি সে কৃষ্ণ কথা বলে সেটাকে মানে শোর মাচানো হয় না, কিন্তু যদি একটা কথা যদি কৃষ্ণ কথা না বলে খালি বক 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 করছে, তাহলে সেটাকে বলা হয় শোর মাচানো। উপদেশামৃততে বলা হয়েছে সেটা ব্যাঙের ডাকের মতন। যারা যাদের মধ্যে এই এই জ্ঞানটুকু নেই তারা বেকার মানে অপ্রাসঙ্গিক কথা বলতে থাকে, তাতে তাদের আয়ু ক্ষয় হয়ে যায়। তো আর হচ্ছে অন্তরের শ্রবণ। অন্তরের শ্রবণ কথার অর্থ যখন কারো কিছু কাছ থেকে শ্রবণ করা হয়, ভাগবত শ্রবণ বা গীতা শ্রবণ, যা কিছু শ্রবণ করে না কেন, সেটা খুব দৃঢ়তা করে, হৃদয় সহকারে। কেন এটা একটা সেবা, শ্রবণ করা এটা একটা সেবা। যেমন প্রভুপাদ আমাদের প্রত্যেক দিন সকালবেলা ভাগবত ক্লাস এবং সন্ধ্যাবেলা ভগবত গীতা ক্লাস শ্রবণ করার একটা বিশেষ সুযোগ দিয়েছেন। তো যখন আমি নিয়মিতভাবে ভাগবত কথা শ্রবণ করব, মানে প্রভুপাদ যে একটা সেবা দিয়েছেন আমাদের প্রত্যেককে, সেটা আমরা করতে পারছি। সেটা কীভাবে? খুব আগ্রহ সহকারে। এটা স্বাভাবিক। প্রভুপাদের প্রতি যদি আমাদের দৃঢ় শ্রদ্ধা থাকে তাহলে তার যেই আদেশটা আমরা খুব হৃদয় সহকারে, অন্তরে দিয়ে, অন্তরের নিষ্ঠা সহকারে আমরা সেটা শ্রবণ করব। এবং সে শ্রবণ করার পরে আমাদের মনন করতে হবে, কন্টামিনেট, আমাদের চিন্তন করতে হবে যে আমরা কিভাবে শ্রবণ করতে পারছি। তো এইভাবে নীরবে থেকে অন্তর সহকারে হৃদয় থেকে যখন আমরা শ্রবণ করব তখন আমাদের আধ্যাত্মিক প্রগতি ধীরে ধীরে বাড়তে থাকবে। ঠিক আছে, হরে কৃষ্ণ।